প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতির গণিত বিষয়টিকে ভয় পাও, আর MAS Economics School এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সে ভয় বা ভীতি দূর করা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য নতুন সিলেবাস প্রণয়ন করা হয়েছে। আশা করি ইতিমধ্যেই তোমরা আমার নতুন সিলেবাসের অর্থনীতিবিদদের জন্য গণিত এক বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসেই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আর গণিতের খুঁটিনাটি এবং বেসিক জিনিসগুলো তোমাদের জানা হবে। আজ আমি তোমাদের mathematics for economics two one বই থেকে chapter number two concept of set এর দ্বিতীয় ক্লাসটি করব। তোমরা আমার বইয়ের চুয়ান্ন পৃষ্ঠাতে টু পয়েন্ট ফাইভ এই আলোচনায় সেট বর্ণনার পদ্ধতিগুলো দেখতে পাবে। সেটকে সাধারণত দুইটি পদ্ধতির সাহায্যে উপস্থাপন করা হয়। দেখো আমি বোর্ডে লিখে রেখেছি, একটা হলো রোস্টার মেথড অর্থাৎ তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে ডিসক্রিপশন মেথড বা বর্ণনামূলক পদ্ধতি। এই ডিসক্রিপশন মেথডটিকে আবার বিল্ডার্স মেথডও বলা হয়। গত ক্লাসে আমরা যে বেসিক ধারণা শিখেছিলাম সেই সময় আমরা একটা সেট লিখেছিলাম। মনে করো এমন একটা set A equal B C, আমরা এমন একটা সেট লিখেছিলাম। এই যে সেটটা আমরা উপস্থাপন করলাম, এই সেটের এই উপস্থাপন পদ্ধতিটাকে বলা হয় তালিকা পদ্ধতি অর্থাৎ রোস্টার মেথড। রোস্টার মেথড, ধরো বি একটা সেট উপস্থাপন করলাম, ধরো ওয়ান টু থ্রি ফোর এভাবে আমরা একটা সেট লিখলাম। এই সেটটাকে আমরা বলি তালিকা পদ্ধতি বা রোস্টার মেথড। দেখো আমার বইতে খুব সুন্দর করে সংজ্ঞা দেওয়া আছে, লিখেছি যে পদ্ধতিতে সেটের প্রত্যেকটি উপাদান সুস্পষ্টভাবে উল্লেখ থাকে এবং উপাদানগুলো সাধারণত দ্বিতীয় বন্ধনীর মধ্যে কমা দ্বারা পৃথক পৃথক করে দেখানো হয়, তাকে আমরা কি বলি? তালিকা পদ্ধতি বলি। দ্বিতীয় বন্ধনীর ভিতরে যে উপাদানগুলো লিখেছি সেই উপাদানগুলো আবার কমা কমা দিয়ে আলাদা করেছি, তাহলে এই সেটগুলো হচ্ছে তোমার কি তালিকা পদ্ধতি বা রোস্টার পদ্ধতি। এবার আসো ডিসক্রিপশন মেথড বা বর্ণনা পদ্ধতি। আমার বইতে কি লিখেছি? লিখেছি যে পদ্ধতিতে সেটের উপাদানগুলোকে সরাসরি একের পর এক এক কমা দ্বারা পৃথক করে উপস্থাপন না করে নির্দিষ্ট বক্তব্য অথবা গাণিতিক সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বর্ণনা পদ্ধতি বলে। আর এটিকে আবার কি বলে? বিল্ডার্স মেথড বলে। তার ডিসক্রিপশন মেথডে আমি একটা সেট লিখেছি এভাবে, ধরো A ইকুয়াল, দেখো এ ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, তারপর লিখ এক্স, সোজা টান দিলাম, দেখো দেখছো এটাকে বলা হয় সাচ that, such that. এটাগুলো সব এরকম টানও দিতে পারো, আবার এভাবে দুইটা গোল্লা দেওয়া আছে, এই চিহ্নটাকে আমরা বলবো এই চিহ্ন দুইটা such that, T H A T, দেখছো? তাহলে এই যে চিহ্ন, এই চিহ্নটাকে বলবো আমরা সাচ that, বা বাংলায় যদি বলি তাহলে এটার নাম হবে যেন। এটা কি যেন। আর এই যে বিষয়টা, এই বিষয়টা দেখো আমার বইতে আমি বক্স করে মনে রাখতে হবে বলে লিখে দিয়েছি, কারণ আমি আমার উদ্দেশ্যই হচ্ছে তোমাদেরকে জিরো থেকে হিরো বানানো। যেহেতু আমার উদ্দেশ্যই হচ্ছে তোমাদেরকে জিরো থেকে হিরো বানানো, তাই গণিতের খুঁটিনাটি প্রতিটি বেসিক জিনিস আমি তোমাদের আলোচনা করব এবং প্রতিটা বেসিক জিনিস আমার বইতে মনে রাখতে হবে বলে এভাবে বক্স করে আলোচনা করে দেওয়া আছে এবং উচ্চারণ সহ লিখে দেওয়া আছে যে এই বিষয়টা তুমি কিভাবে উচ্চারণ করবা। তাহলে এই যে দেখো আমরা বলি এক্স সাচ that বা যেন, কি বলছে এক্স সাচ that যেন এক্স বিজোড় সংখ্যা, দেখো বিজোড় সংখ্যা, এবার খেয়াল করে দেখো এক্স সাচ that x যেন কি সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে তার মানে কি বোঝা যাচ্ছে, এ একটা সেট যা কি কিসের, যা কিসের সেট, বিজোড় সংখ্যার সেট। অর্থাৎ একটা নির্দিষ্ট বক্তব্যের মাধ্যমে আমরা বিষয়টা প্রকাশ করলাম। যেহেতু এটা নির্দিষ্ট একটা বক্তব্যের মাধ্যমে প্রকাশ করলাম, তার পদ্ধতিটাকে আমরা বলবো কি বর্ণনামূলক। এমন second bracket x such that, দেখো x such that x belongs to N, belongs to N অথবা ইনও লিখতে পারি, ইনও লিখতে পারি, বিলংস টু ইন। দেখো ইন হলো ন্যাচারাল নাম্বার, বলো এটা কি বলতেছি যে ন্যাচারাল নাম্বার। তাহলে এই ইন হলো আমার ন্যাচারাল নাম্বার, তার মানে এই যে চিহ্নটা দিছি এই চিহ্নটাকে বলা হয় বিলংস টু, বলো কি বলি, belongs to, x belongs to N, এই ইন হলো কি ন্যাচারাল নাম্বার। তারপরে বলছি এবং কি হবে, এবং সেই ন্যাচারাল নাম্বারগুলো হলো zero less than equal x less than equal ten. এই এখন সে বুঝেতেছে আমি যে আমার যে এই যে এই যে এই যে এই যে আমরা সেটটা লিখলাম, দেখো এই সেটটার মধ্যে আমরা বললাম এক্স সাচ that, কীভাবে পড়বা সেটা বলি, x such that x belongs to to natural number and এবং এটা কি শর্ত, zero less than equal x less than equal ten. এ কথাটার অর্থ হচ্ছে যে এই যে এক্স সাচ that যেটা আমরা লিখলাম সেই ন্যাচারাল নাম্বারগুলো কি হবে, শূন্য হবে এবং শূন্যের চেয়ে বড় হবে, আবার দশ হবে এবং দশের চেয়ে কম হবে। তোমরা যদি এখন এই সেটটাকে আবার রোস্টার মেথডে লিখতে চাও, অর্থাৎ বর্ণনামূলক পদ্ধতিতে লিখতে চাও, তাও কিন্তু সহজে এটা লিখতে পারবে। যেমন ধরো শূন্য, one, two, three, four, five, six, seven eight nine ten এই পর্যন্ত হতো। কারণ খেয়াল করে দেখো, অর্থাৎ শূন্য থেকে একেবারে টেন পর্যন্ত সংখ্যা, তাই বলা আছে শূন্য less than equal x less than equal কত টেন, এভাবে। হ্যাঁ, যদি আবার এখানে শূন্য less than x less than ten এরকম লিখতা তাহলে কিন্তু শূন্য হতো না, শূন্যটাও বাদ যাবে, কারণ শূন্যের চাইতে বড় এবং দশের চাইতে ছোট, তাহলে শূন্যের চাইতে বড় দশের চাইতে ছোট, তাহলে এখানে শূন্য বাদ যাবে এবং দশও কিন্তু আবার বাদ যাইত। তাহলে আমরা এরকম বর্ণনামূলক পদ্ধতি থেকে আমরা কিন্তু একইভাবে তালিকা পদ্ধতি আবার তৈরি করে ফেলতে পারি। এখানে আমরা কয়েকটা চিহ্ন সম্পর্কে অবগত হলাম। আর তোমাদের মধ্যে অনেকেই আছে কি করে বইয়ের মধ্যে যে প্রথমে চিহ্ন দেওয়া থাকে তোমরা সেই চিহ্নগুলো মুখস্থ করতে থাকো। না, তোমরা চিহ্নগুলো মুখস্থ করবে না, তোমাদের চিহ্নগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। টপিক্সের সাথে সাথে যে চিহ্নগুলোর ব্যবহার আসবে সেই চিহ্নগুলোর নাম আমরা সাথে সাথে শিখে ফেলবো এবং সেই চিহ্নগুলোর কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমরা শিখব। দেখো আমার বইয়ের টু পয়েন্ট সিক্স আলোচনা, আমার বইয়ের টু পয়েন্ট সিক্স আলোচনায় দেখো আমি বলেছি যে এই বিলংস টু, ধরো আমি লিখলাম এভাবে লিখলাম এক্স বিলংস টু এ, বললাম এক্স বিলংস টু এ, এ কথার অর্থ হচ্ছে যে এই এক্স এর ভেতরে আছে, অর্থাৎ এ যে সেটটা মনে করো, যেহেতু আমরা সেট বিষয় নিয়ে আলোচনা করতেছি, তার মানে এ সেটের ভেতরে এই এক্স অন্তর্ভুক্ত আছে। এরকম লিখি, ধরো X X does not belongs to A, তার মানে বুঝাবো তার মানে বুঝাবো যে এক্স এই এ সেটের ভেতরে অন্তর্ভুক্তি নেই। তাহলে আমি এভাবে সুন্দর করে এখানে লিখে দিয়েছি কিভাবে এটা উচ্চারণ করতে হয়, কিভাবে তুমি এটার উচ্চারণ করবা, কিভাবে ব্যবহার করবা, উদাহরণ দিয়েও আমি তোমাদের ব্যাখ্যা দিয়েছি। যেমন ধরো আমি একটা সেট লিখলাম, ধরো এ এ বি সি, তাহলে A comma B comma C একটা সেট আমি লিখলাম। এখন দেখো এই সেটের মধ্যে আমি যদি বলি স্মল হাতের এ বিলংস টু এ, দেখো এটা কি সত্যি বলেছি নাকি মিথ্যা বলেছি বলো? হ্যাঁ সত্যি বলেছি। কিভাবে বুঝলা? কারণ এই এ সেটের ভেতরে এটা কি আছে, অন্তর্ভুক্ত আছে। এবার দেখো তো আমি লিখলাম ডি বিলংস টু এ। আচ্ছা এই সেটের মধ্যে, এই এ সেটের মধ্যে ডি এলিমেন্টস, বলো ডি এলিমেন্টস বা ডি উপাদানটা কি আছে? না। তার মানে আমি যে এটাকে বললাম ডি বিলংস টু এ, তাহলে এই কথাটা সত্যি বললাম? না, সত্যি বললাম না, মিথ্যা বললাম। তাহলে এটা কি মিথ্যা কথা? তার মানে এটা হলো D does not belongs to A, does not belongs to A, তার মানে এই ডি এ সেটের অন্তর্ভুক্ত নয়। আজকের আলোচনায় আমরা বইয়ের আলোচনায় টু পয়েন্ট ফাইভ, আজকের দ্বিতীয় ক্লাসে আমি আমার বইয়ের আলোচনায় টু পয়েন্ট ফাইভ এবং টু পয়েন্ট সিক্স অর্থাৎ সেট বর্ণনার পদ্ধতি, কিভাবে তোমরা সেটকে উপস্থাপন করবে। আর আর আমরা কি শিখলাম? বিলংস টু এবং does not belongs to, belongs to, belongs to এবং ডাজ not belongs to এই প্রতীকের ব্যবহার শিখলাম। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টসে বলে দিবে, খারাপ লাগলেও বলবে। তোমরা কোন জিনিস আরও বেশি বেশি জানতে চাও সেই বিষয়টাও আমাকে কমেন্টসে বলবা, তাহলে আমি সেই বিষয় নিয়ে পরবর্তীতে আরও ভালোভাবে আরও গবেষণা করে তোমাদের ক্লাস উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বিষয়টি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এই প্রত্যাশায় আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।